তুলে আনা হবে, জেরা করা হবে, ডিটেন করা হবে, গ্রেফতার করা হবে। সেই তালিকাটা BJP নেতারা দিয়ে দিয়েছেন।
পদ্ম শিবিরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কুণাল ঘোষের। দুই BJP নেতার সঙ্গে NIA এসপি ডি আর সিং এর বৈঠক। নিউ টাউনে এই বৈঠক হয়েছে বলে অভিযোগ তুলে কুণাল ঘোষের দাবি, এই বৈঠকে তৃণমূল নেতাদের নাম দেন BJP নেতারা। পদ্ম শিবিরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কুণাল ঘোষের। দুই BJP নেতার সঙ্গে NIA এসপি ডি আর সিং এর বৈঠক। নিউ টাউনে বৈঠক হয়েছে বলে অভিযোগ তুলে কুণালের দাবি, ওই বৈঠকে তৃণমূল নেতাদের নাম দেন BJP নেতারা। BJP দেওয়া তালিকা ধরে বেশ কয়েকজন তৃণমূল নেতাকে গ্রেফতারের পরিকল্পনা করেছে NIA, এমনই অভিযোগ কুণাল ঘোষের। কুণাল ঘোষের আরও অভিযোগ, নিজাম প্যালেসেও ওই এসপির সঙ্গে এক BJP নেতার বৈঠক হয়। অভিযান চালিয়ে কয়েকজন তৃণমূল নেতাকে গ্রেফতারের ছক NIA, বিস্ফোরক অভিযোগ কুণাল ঘোষের। জানবো এ নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, ঠিক কি বিস্ফোরক অভিযোগ কুণাল ঘোষের এ নিয়ে? ইতিমধ্যে বিস্ফোরক অভিযোগ করেছেন kunal ghosh. কুণাল ঘোষের এই অভিযোগ, দুই BJP নেতার সঙ্গে NIA এসপি ডি আর সিং এর বৈঠক। নিউ টাউনে এই বৈঠক হয়েছে বলে অভিযোগ তুলে কুণাল ঘোষের দাবি, ওই বৈঠকে তৃণমূল নেতাদের নাম দেন BJP নেতারা। BJP র দেওয়া তালিকা ধরে বেশ কয়েকজন তৃণমূল নেতাকে গ্রেফতারের পরিকল্পনা করেছে NIA, এমনটাই অভিযোগ কুণাল ঘোষের। কুণাল ঘোষের আরও অভিযোগ, নিজাম প্যালেসেও ওই এসপির সঙ্গে এক BJP নেতার বৈঠক হয়। কথা বলবে এ নিয়েই সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, ঠিক কি জানা যাচ্ছে, কি অভিযোগ কুণাল ঘোষের?
দেখো, kunal ghosh তিনি তার টুইটে অভিযোগ করেছেন যে দুজন BJP নেতা নিউ টাউনের এসপি, আইএনআই এর এসপি তার বাড়িতে গিয়েছিলেন, সেখানে বৈঠক হয়েছে, বেশ কিছু নামের একটা নামের তালিকা তার হাতে তুলে দেওয়া হয়েছে তৃণমূল নেতা কর্মীদের এবং সেখানে তাদের সমন ইস্যু করা বা অ্যারেস্ট করার কথা বলা হয়েছে। এই টুইট করে kunal ghosh প্রশ্ন করেছে যে এই মিটিং হয়েছে কিনা তিনি জানতে চান। পাশাপাশি নিজাম প্যালেসেও ঠিক একইভাবে বৈঠক হয়েছে বলে kunal ghosh অভিযোগ করছেন। সুতরাং kunal ghosh গতকাল একটা অভিযোগ করছেন যে অভিযোগ করেছেন যে টুইট করেই শুভেন্দু অধিকারী NIA এনআইএ কে ব্যবহার করে নন্দীগ্রাম বা মেদিনীপুরে বেশ কিছু তৃণমূল নেতা কর্মীকে হয়রান করছে এবং এখন কার্যত আজকে নাম না করে দুজন BJP র নেতার কথা kunal ghosh বলেছেন যে NIA এসপির সঙ্গে বৈঠক হয়েছে, সেই বৈঠকের নামের তালিকা তুলে দেওয়া হয়েছে যেখানে তৃণমূল নেতাকর্মী বেশ কজনের নাম রয়েছে এবং তাদেরকে গ্রেপ্তারের কথা এবং সমন পাঠানোর কথা বলা হয়েছে। এই দুটো বিষয় সত্যি কিনা টুইট করে জানতে চেয়েছেন kunal ghosh.
ধন্যবাদ প্রবীর। আমরা শুনে নেব ঠিক কি বিস্ফোরক অভিযোগ করেছেন kunal ghosh.
BJP র দুই নেতা দুটি বৈঠক করেছেন এবং আর এক নেতা নিজাম প্যালেসে তার সঙ্গে বৈঠক করেছেন। ডি এন সিং এসপি পদমর্যাদায় আছেন, ধনরাম সিং। সেখানে BJP র তরফ থেকে তৃণমূল কর্মীদের, তৃণমূলের এলাকার সংগঠকদের নামের তালিকা দিয়ে দেওয়া হচ্ছে। এদের সামন করতে হবে, এদের ভোটের আগে ব্যস্ত করতে হবে, প্রয়োজনে ধরপাকড় করতে হবে। এবং এক প্রস্থ সামান করা হয়েছিল, তারপরে দ্বিতীয় বৈঠক থেকে আর এক প্রস্থকে সামান করার জন্য রেডি করা হয়েছে, চিঠি গেছে। আর এক প্রস্থ নেতাকর্মীকে সামান করার জন্য শুধুমাত্র নোটিশ যাবে তাই নয়, আগামীকাল NIA একটি রেড করার পরিকল্পনা রেখেছে, যেখানে পূর্ব মেদিনীপুর এবং আরও দু একটি জায়গায় পর্যায়ক্রমে তারা কয়েকটি জায়গা থেকে তৃণমূলের কর্মী, তৃণমূলের সংগঠকদের সরাতে চাইছেন। তুলে আনা হবে, জেরা করা হবে, ডিটেন করা হবে, গ্রেফতার করা হবে। সেই তালিকাটা BJP নেতারা দিয়ে দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।